সৌন্দর্য আর রহস্য কি সবসময় পাশাপাশি অবস্থান করে? এই পৃথিবীতেই এমন কিছু ভয়ঙ্কর সুন্দর জায়গা আছে যেখানে যেতে পারলে আপনি হয়তো অজান্তেই বলে উঠবেন ওয়াও। এই স্থানগুলো সৌন্দর্যের ডালি সাজিয়ে বসে থাকলেও এর পরতে পরতে রয়েছে মৃত্যুর আশঙ্কা। কিন্তু এই দুটির মধ্যে মিল কি জানেন? এই দুটি জিনিসই মানুষের বেশ পছন্দ। তাই তো এই দুটি জিনিস দেখতে ও উপভোগ করতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। Number one, crocodile cove. পানির ভয়ঙ্কর দানব কুমিরের মুখোমুখি হতে চায় অনেকে, শুধুমাত্র রোমাঞ্চের জন্য। আর এমন মানুষদের জন্য অস্ট্রেলিয়ায় রয়েছে কুমিরের পার্ক। কুমির এই পার্কটির নাম হচ্ছে ক্রোকোডাইল কোভ। এই পার্কে আছে কেজ অফ ডেথ বা মৃত্যুর খাঁচা, যাতে চড়ে আপনি ষোলো ফুটের দীর্ঘকায় কুমিরের খুব কাছাকাছি যেতে পারবেন। পানির নিচে পনেরো মিনিট ভয়ঙ্কর এই দানবটির পাশাপাশি অবস্থান করতে পারবেন, সাক্ষী হতে পারবেন এক বিরল অভিজ্ঞতার। ভয় নেই, এখনো পর্যন্ত এখানে মৃত্যুর নজির নেই। মজার ব্যাপার হচ্ছে এই কেজ অফ ডেথই প্রচুর পর্যটক টানছে অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির ডারউইন শহরে, কারণ পনেরো মিনিট ধরে ষোলো ফুটের কুমিরকে কাছে থেকে চাক্ষুষ দেখার সুযোগটি হাতছাড়া করতে চাইছেন না অনেকে। কুমিরের জন্য কুখ্যাত মেরি নদীর তীরেই অস্ট্রেলিয়ার ডারউইন শহর। শহরের মাত্র এগারো কিলোমিটারের দূরত্বে গড়ে উঠেছে বড় বড় কুমিরের চাক্ষুষ দেখার পার্ক। এই মৃত্যুর খাঁচার অভিজ্ঞতা নিতে হলে আপনাকে গুনতে হবে একশো ছাব্বিশ ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দশ হাজার টাকার মতো। দুজন হলে অবশ্য দিতে হবে একশো নব্বই ডলার, যা প্রায় পনেরো হাজার টাকা। Number two, El Caminito del Rey. মূলত এটি পাহাড়ের গা ঘেঁষা একটি ভয়ঙ্কর রাস্তা। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা হিসেবে পরিচিত এল কামিনিতো ডেল রে। দুই দশমিক পাঁচ মাইল দীর্ঘ এই রাস্তাটি ভূমি থেকে তিনশো তিরিশ ফুট উঁচুতে স্পেনের উত্তর গাইতনেস জর্জে অবস্থিত। এটির আরেক নাম কিংস পাথওয়ে। পথটি কংক্রিট দিয়ে তৈরি এবং এর ওপরে স্টিলের পাত বিছানো। পথটি অতিক্রম করতে হলে পঁয়তাল্লিশ ডিগ্রি খাড়া খাড়া পাহাড় বেয়ে উঁচুতে উঠতে হবে। যদি কারো পাহাড় চড়ার বা এমন রাস্তা পাড়ি দেওয়ার অভিজ্ঞতা না থাকে তাহলে এই পথ অতিক্রম করা বোকার মতো কাজ হবে, কারণ একটু এদিক সেদিক হলেই পড়ে যাবেন গুয়াদালহোর্সের গভীর নদীতে, যার ফলাফল নির্ঘাত মৃত্যু। তবে এই মৃত্যু ফাঁদটি পর্যটকদের বেশ আকর্ষণ করে। নাম্বার থ্রি, পাথুরে জল। ইংল্যান্ডের উত্তর ইয়র্কশায়ার নদীর তীরে এই গুহাটি প্রকৃতির একটি আশ্চর্য খেয়াল। মাথার খুলির মতো দেখতে এই গুহার গা বেয়ে ঝর্ণার মতো পানি নির্গত হয়, আর এই পানির যে অলৌকিক ক্ষমতা রয়েছে তা নিয়ে নেই সন্দেহের আকাশ। অবিশ্বাস্য মনে হলেও বাস্তবিকই যে কোনো বস্তু এই পানির সংস্পর্শে আসলে তা পাথরে পরিণত হয়, আর এই পাথরে পরিণত হওয়ার প্রক্রিয়াটিও ঘটে খুব দ্রুত। বিজ্ঞানীদের মতে এই পানিতে উচ্চমাত্রার খনিজ রয়েছে, এ কারণে প্রাকৃতিকভাবে স্ট্যালেকটাইট যেভাবে তৈরি হয় অনেকটা সেভাবেই কাজ করে এই প্রক্রিয়া। কিন্তু স্ট্যালেকটাইট তৈরি হতে যেখানে শত শত বছর সময় লাগে, সেখানে এই পানিতে যে কোনো বস্তু পাথরে পরিণত হতে সময় নেয় মাত্র এক সপ্তাহ থেকে মাসখানেক, যা বিজ্ঞানীদের কাছে আজও এক রহস্য। নাম্বার ফোর, ভেঙে যাওয়া সম্পর্কের জাদুঘর। ভাবুন তো, আপনাকে নিয়ে যাওয়া হলো ভাঙা সম্পর্কের জাদুঘরে। ভাবছেন এ আবার কেমন কথা, কিন্তু এমন জাদুঘরও আছে। অনেকের ভালোবাসা পরিণতি পায় না, কারো কারো সম্পর্ক হয়তো পরিণতি পেয়েও ব্যর্থ হয়, ভেঙে যায় মাঝপথে। এসব ভেঙে যাওয়া সম্পর্কের স্মৃতি সংরক্ষিত করে রেখেছে মিউজিয়াম অফ ব্রোকেন রিলেশনশিপ, অর্থাৎ ভাঙা সম্পর্কের জাদুঘর। ক্রোয়েশিয়ার জাগ্রেব শহরে গড়ে তোলা এই জাদুঘরে ভাঙা সম্পর্কের ছোট কোনো উপহার, চিঠি থেকে শুরু করে সব ধরনের স্মৃতি বিজড়িত বস্তু নিরাপদে ঘর বেঁধেছে। দুই ক্রোয়েশিয়ান ওলিনকা ভিটিকা ও ড্রাফেন গ্রুবিটিক সর্বপ্রথম দুই হাজার ছয় সালে এই জাদুঘর তৈরির পরিকল্পনা করেন। ভেঙে যাওয়া সম্পর্কের সকল স্মৃতি জমা রাখার কথা বলতে শুরু করেন তাদের বন্ধুদের। দিনে দিনে সংগ্রহ বাড়তে থাকে। একসময় পরিকল্পনাটি জনপ্রিয় হয়ে ওঠে। এরপর দুই হাজার দশ সালে মিউজিয়াম অফ ব্রোকেন রিলেশনশিপ একটি স্থায়ী ঠিকানা পেয়ে যায়। এই অল্প সময়ে প্রতি বছর প্রায় চল্লিশ হাজার দর্শনার্থী আসে জাদুঘরটিকে দেখতে। দুই হাজার এগারো সালে ভাঙা সম্পর্কের জাদুঘর ইউরোপিয়ান মিউজিয়াম অ্যাওয়ার্ডসের সবচেয়ে উদ্ভাবনী জাদুঘর হিসেবে স্বীকৃতি পায়। এরপর যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে এই জাদুঘরটির নতুন আরেকটি শাখা স্থাপন করা হয়। জাগ্রেব শহরের একমাত্র ব্যক্তিগত মালিকাধীন এই জাদুঘরে খুব ব্যক্তিগত আর আবেগপূর্ণ চিঠি, অর্ধেক ছেঁড়া ছবি, বিয়ের পোশাক, পুতুল, এমনকি অন্তর্বাস, এমন কিছুই নেই যা ভালোবাসার জানান দেয় না। এগুলোকে সম্পর্কের ধরন আর মেয়াদের ভিত্তিতে নানা শ্রেণীতে সাজানো হয়েছে। জাদুঘরটিকে প্রদর্শন করতে গেলে কিছু জিনিস দেখে আপনি হয়তো হেসে ফেলবেন, ঠিক তারপরই আপনার মনে পড়বে সম্পর্কটা ভেঙে গেছে বলেই আজ ওটা ওখানে। একসময় ঘুরতে ঘুরতে হয়তো আপনার চোখের পানি গড়িয়ে পড়বে। জাদুঘরে সংরক্ষিত রয়েছে একজোড়া চুলের ফিতা, তার পাশে একটি কাগজে লেখা, আমি এগুলো কখনো ব্যবহার করিনি, যদি করতাম তবে হয়তো আমাদের সম্পর্ক আজও টিকে থাকতো। নাম্বার ফাইভ, লা টমাটিনা। দুই হাজার দশ সালে মুক্তিপ্রাপ্ত বলিউডের সিনেমা জিন্দেগি না মিলেগি দোবারার কল্যাণে লা টমেটোনো বা টমেটো উৎসবের সাথে আমরা অনেকেই পরিচিত। প্রতি বছর অগস্ট মাসের শেষ বুধবার স্পেনের বুনল শহরে মহাসমারোহে উদযাপিত হয় এই উৎসব। উৎসবের স্থায়িত্বকাল হয় মাত্র ঘণ্টা দুয়েক। তবে এই ছোট্ট সময়ের জন্য সাগ্রহে অপেক্ষারত থাকে বিশ্বের বিভিন্ন দেশের হাজারো মানুষ। এখানে কোনো জয় পরাজয় নেই, কেবল আনন্দ করাই মুখ্য উদ্দেশ্য। এজন্য এর নিয়মও বেশ সহজ। নির্ধারিত স্থান ট্রাকের পর ট্রাক ভর্তি পাকা টসটসে টমেটো আসবে। আপনার কাজ কেবল সেগুলো হাতে নিয়ে চাপ দিয়ে ফাটিয়ে আপনার বন্ধু কিংবা সঙ্গীদের গায়ে ছুঁড়ে মারা। উৎসব শুরুর কয়েক মিনিটের মাঝেই অংশগ্রহণকারীরা আপাদমস্তক লাল হয়ে যান আর বুনুলের রাস্তায় হয় টমেটো সসের বন্যা। উৎসবটি এতটাই জনপ্রিয়তা পেয়েছে যে এখানে যোগ দিতে হলে অন্তত তিন থেকে চার মাস আগেই আবেদন করতে হয়, কারণ বুনল শহরটি ছোট হয়, অধিক মানুষের জায়গা সংকুলন করা সম্ভব হয় না। কর্তৃপক্ষ তাই আবেদনপত্রের ভিত্তিতে দেশি এবং বিদেশি পর্যটকদের উৎসবে অংশগ্রহণ করার সুযোগ দিয়ে থাকে। নাম্বার সিক্স, কর্ণী মাতা মন্দির। ঈশ্বরের আসনে বসিয়ে পূজা করা হচ্ছে প্রায় বিশ হাজার ইঁদুরের। শুধু পূজাই নয়, সম্মান ও শ্রদ্ধার সঙ্গে প্রতিদিন এসব ইঁদুরকে প্রসাদও খাওয়ানো হয়। ভারতের রাজস্থান রাজ্যের বিকানের শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে দেশনোক এলাকায় অবস্থিত কর্ণীমাতা মন্দির। হিন্দু সম্প্রদায়ের আরাধ্যা দেবী দুর্গার আরেকটি রূপ এই কর্ণীমাতা। শোনা যায় কর্ণীমাতার সৎ ছেলে লক্ষণ একবার স্থানীয় কপিল সরোবরে ডুবে মারা যায়। ওই সময় তিনি যমরাজের কাছে সন্তানের প্রাণ ভিক্ষা চেয়েছিলেন, কিন্তু যমরাজ সেই অনুরোধ না রেখে উল্টো কর্ণীমাতার সব সন্তানকে ইঁদুর বানিয়ে দেন। সেই থেকে এই মন্দিরে ইঁদুরদেরকে পূজা করা হয়। আবার এমনও শোনা যায় যে অনেক বছর আগে বিশ হাজার সেনা যুদ্ধক্ষেত্র থেকে প্রাণ ভয় এসে আশ্রয় নেন রাজস্থানের দেশনোক অঞ্চলে। কর্ণী মাতা ওই বিশ হাজার সেনাকে ইঁদুরে পরিণত করেন। প্রতিদিন অসংখ্য ভক্ত মন্দিরে এসে ইঁদুরদের যত্ন করে দুধ, নাড়ু ও অন্যান্য খাবার খাওয়ায়। মন্দিরের কোনো ইঁদুর মারা গেলে সেই ইঁদুরের ওজনে স্বর্ণ কিংবা রূপা দিয়ে ইঁদুর তৈরি করে দেন ভক্তরা। আনুমানিক উনিশশো সালে নির্মিত এই অসাধারণ কারুকাজে খচিত কর্ণীমাতা মন্দিরে ইঁদুর হাজার ক্ষতি করলেও এদেরকে মারা হয় না। প্রতি বছর মার্চ থেকে এপ্রিল এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে কর্ণীমাতার মন্দিরে বড় মেলা অনুষ্ঠিত হয়। ওই মেলায় দূর দূরান্ত থেকে মানুষ এসে ইঁদুরদের পূজা করে। Number seven, toilet park. দক্ষিণ কোরিয়ার সুয়ান নামের একটি শহরে পৃথিবীর অন্যতম সুখময় এবং মূল্যবান ঘর টয়লেটের শরণার্থে এই পার্কটিকে নির্মাণ করা হয়েছে। যদিও পূর্বে সমগ্র বিশ্বে এই শহরটি ইলেকট্রনিক জায়ান্ট স্যামসাং এর জন্য বিখ্যাত ছিল, কিন্তু বর্তমানে এই শহরে টয়লেট পার্ক হওয়ার পর থেকে শহরটির সবচাইতে আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই টয়লেট পার্ক। এই পার্কে একটি জাদুঘরের ব্যবস্থা করা আছে, যেখানে দেখানো হয়েছে আদিম যুগ থেকে এখনো পর্যন্ত কিভাবে মানুষ টয়লেট করে আসছে। এছাড়াও সেখানে রয়েছে টয়লেট সম্পর্কিত বিস্তর আলোচনা। বলতে পারেন এই পার্কের তত্ত্বাবধানে থাকা সকলেরই টয়লেটের উপরে পিএইচডি করা শেষ, শুধু লকডাউনের জন্য সার্টিফিকেট হাতে পাওয়া হয়নি আর কি। মজার বিষয় হচ্ছে এই সম্পর্কে আইডিয়া প্রদানকারী অর্থাৎ সুয়ান শহরের মেয়রকে এই টয়লেট পার্ক নির্মাণের জন্য অনেকেই মিস্টার টয়লেট নামে ডাকতেন, যিনি কিনা সর্বদাই টয়লেট নিয়ে অনেক সচেতন থাকতেন। নাম্বার নাইন, হাজার হাজার ঝিনুক। অস্ট্রেলিয়ার শার্ক বের পাশে আছে শেল বিচ। শেল বিচ নামের এই সাগর পার। সেখানকার পানি এতটাই লবণাক্ত যে শামুকের মতো প্রাণীদেরও বেঁচে থাকা মুশকিল। এ কারণে সেখানে গেলে চোখে পড়বে স্তূপের মতো পড়ে থাকা শামুকের খোল। তাই বালি নয়, হাজার হাজার ঝিনুকের ওপর দাঁড়িয়ে থাকতে হবে এই সমুদ্র তটে। সেখানে গেলে তাই মনে পড়ে যেতে পারে ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায়।
নাম্বার টেন, পাথর নদী। দুপাশে সবুজ পাহাড়ি বনানী, মাঝখান দিয়ে বয়ে গেছে আঁকাবাঁকা নদী। তবে সেই নদীতে পানি নেই, আছে শুধু পাথর। এমন অদ্ভুত নদীর দেখা মিলবে রাশিয়ায়। দেশটির দক্ষিণ উরালে অবস্থিত চেলিয়াবিনস্ক ওব্লাস্ট এলাকার তাগানাই পার্কের পাশে the big stone river নামে পরিচিত এই নদী ছয় কিলোমিটার লম্বা আর গড়ে প্রায় দুশো মিটারের মতো প্রশস্ত। অবশ্য কিছু কিছু জায়গায় প্রশস্ততা সাতশো মিটারেরও বেশি রয়েছে। পাথরের এই বিশাল নদী সৃষ্টি হয়েছে দশ হাজার বছর আগে, বরফ যুগের সর্বশেষ পর্যায়ে। তখন তাগানেও পর্বতমালার চার হাজার আটশো মিটার পর্যন্ত উঁচু চূড়াগুলো ঢাকা থাকত বরফে। সেই বরফের প্রচণ্ড চাপে একসময় নিচে চাপা পড়া পাহাড়ের পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। আর যখন বরফ গলে যেত তখন ওইসব পাথরের টুকরো ধীরে ধীরে পাহাড়ের গা বেয়ে নেমে আসে নিচে। এভাবেই তৈরি হয়েছে অনন্য এই পাথর নদী। নদীর পাথরের প্রধান উপাদান কোয়ার্টজাইট, যার মধ্যে রয়েছে এভেঞ্চুরিন নামে মাইকা বা লোহা মিশ্রিত রাসায়নিক। এই মাইকার কারণে রোদ বা আলো পড়লে পাথরগুলো চকচক করতে থাকে। দূর থেকে দেখলে তখন একে নদীর মতোই লাগে। মজার ব্যাপার হলো এই পাথরের স্তরের নিচে পানির নদী বয়ে চলেছে কলকল শব্দে, যা দেখতে প্রতি বছর ভিড় জমায় হাজার হাজার মানুষ। নাম্বার ইলেভেন, জার্মানির রমেকডেবার্গ অফ ওয়াটার ব্রিজ। নদীর ওপরে ব্রিজ, তবে বৃষ্টিতে শুধুমাত্র নৌযান চলাচলের জন্য। অবাক হচ্ছেন? হতেই হবে, কারণ এটি ওয়াটার ব্রিজ। জার্মানিতে রয়েছে এমনই একটি ব্রিজ যা এক নদী থেকে অন্য আরেকটি নদী পারাপারের জন্য তৈরি করা হয়েছে। জার্মানির এলবি নদীর ওপর অবস্থিত এই ব্রিজটি এদেশের দুইটি গুরুত্বপূর্ণ শিপিং ক্যানেলকে সংযুক্ত করেছে। নয়শো আঠারো মিটার লম্বা এই ব্রিজটি তৈরি করতে খরচ হয়েছে পাঁচশো মিলিয়ন ইউরো। উনিশশো সাতানব্বই সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় দুই হাজার তিন সালে, অর্থাৎ ব্রিজটি তৈরি করতে ছয় বছর সময় লেগেছে। Number twelve, C N Tower, Canada. বিশ্বের সর্ববৃহৎ ওয়াচ টাওয়ারের মধ্যে অন্যতম হচ্ছে এই সিএন ওয়াচ টাওয়ার। উনিশশো ছিয়াত্তর সালে নির্মিত এই টাওয়ারটি কানাডার অন্যতম একটি স্থাপত্য হিসেবে পরিচিত। শুধু তাই নয়, বর্তমানে বিশ্বের সবচাইতে উঁচু ভবন বুর্জ খলিফা নির্মিত হবার পূর্ব পর্যন্ত এই ভবনটি উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত দীর্ঘ বছর ধরে বিশ্বের সবচাইতে উঁচু ভবন হিসেবে স্বীকৃত ছিল। প্রায় এক হাজার আটশো পনেরো ফিট উচ্চতার এই টাওয়ারটির একেবারে টপ ফ্লোরে যখন মানুষজন উঠে কানাডার রাজধানী টরন্টোর সৌন্দর্যকে উপভোগ করে, তখন সকলের মনেই নতুন এক অনুভূতির পাশাপাশি কিছুটা আতঙ্ক কাজ করে, কারণ এই ওয়াচ টাওয়ারে সমগ্র টরন্টোকে দেখার জন্য আপনাকে উঠতে হবে প্রায় একশো ষোলো তলার সমান উঁচুতে। যদিও সে সময় সকলের দেহে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়ে থাকে, তাই তো প্রতি বছর এখানে ভিড় করে হাজারো মানুষ। কিন্তু যাদের উচ্চতা ভীতি রয়েছে তাদের জন্য আমি বলবো, খোদ নিজ উদ্যোগে যমের বাড়ি থেকে ঘুরে আসার কোনোই মানে হয় না।
গোটা পৃথিবী অসংখ্য বিস্ময়ে ভরা, এরই মধ্যে কিছু মানব সৃষ্ট, আবার কিছু বা প্রকৃতি দ্বারা সৃষ্ট। যেহেতু আমরা এখন প্রযুক্তিগত যুগে বসবাস করছি, পৃথিবীর বেশিরভাগ অদ্ভুত ঘটনাগুলোই বিজ্ঞানের দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। তবে এই পৃথিবীর বুকে আরো কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে যা এখনো আপনাকে অবাক করে দেবে যে কিভাবে এটা ঘটেছিল। আবার কোনো মানুষ তো তৈরি করে বসেছে অদ্ভুত সব জিনিস। তাই বুঝি পৃথিবীর রহস্যের শেষ হয় না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।